হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো পটলের ভরোয়া। তার জন্য আমি পটলগুলো নিয়ে নিয়েছি, সাথে আম নিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভালো করে কেটে নেব। পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই এক সাইডটা থেকে আমি গর্ত করে পটলের ভিতরে যা যা আছে সবগুলো বার করে নেব। সাথে আমও কেটে রেখেছি। এইভাবে আমি বার করে নিচ্ছি। এই যে বার করছি এইভাবে। ভেতরে যা আছে আস্তে আস্তে এইভাবে আমি বার করে নেব। পটলের ভেতরেরগুলো আমি বার করে নিয়েছি, সাথে আম আছে। আমি এগুলো মিক্সি করে নিয়ে আসব। সামান্য একটু সর্ষে দিয়ে দিলাম আমি, যেহেতু আমার সর্ষেটা মিক্সি করা নেই। আদা রসুন পেঁয়াজ লঙ্কা মিক্সি করা আছে। মিক্সি করে নিয়ে চলে এসেছি। গরম জল হতে দিয়ে দিয়েছি। এবার গরম জলের মধ্যে এগুলো সেদ্ধ হতে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যাতে। হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। হালকা ভাপিয়ে আমি নামিয়ে নিয়েছি। ততক্ষণে আমি মশলাটা ভেজে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি জিরে দিয়ে দেবো। আদা রসুন আর লঙ্কার পেস্টটা আমি দিয়ে দেবো। আমার পটলের পেস্টটা যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে কাঁচা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, কাঁচা পেঁয়াজ দিয়ে এগুলো আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে আস্তে আস্তে এর মধ্যে ভরবো। কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি, এবার একটা একটা করে এর মধ্যে ভরে দেব। একে একে আমি কিন্তু প্রত্যেকটার মধ্যে ভরে নিয়েছি।
কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম, এবার এক এক করে ছেড়ে দেব। পটল ভাজাটা আমার কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে আমি দিয়ে দেব। এই যে প্রচণ্ড পরিমাণে গরম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।